জুমাতুল বিদার নামাজ আদায়ে মতলব উত্তরের মসজিদগুলোয় মুসল্লিদের ঢল। জুমাতুল বিদার নামাজ আদায়ের উদ্দেশ্যে চাঁদপুরের মতলব উত্তরে মুসল্লিদের ঢল নেমেছিল মসজিদগুলোয়। আজ শুক্রবার ছিল চলতি রমজান মাসের শেষ জুমার দিন। ইসলামী রীতি অনুযায়ী এই জুমাকে বলা হয়ে থাকে জুমাতুল বিদা। দিনটি উপলক্ষে মতলব উত্তর উপজেলার মসজিদগুলোয় ছিল মুসল্লিদের উপচে পড়া ভিড়। মসজিদগুলোর আঙিনা পেরিয়ে মুসল্লিদের কাতার বিস্তৃত হয় আশেপাশের সড়কগুলোতেও। এদিন জুমার নামাজ আদায়ের জন্য মতলব উত্তর উপজেলার থানা মসজিদ, ছেঙ্গারচর বাজার কেন্দ্রীয় শাহী জামে মসজিদ, ছেঙ্গারচর দর্জি বাজার কেন্দ্রীয় শাহী জামে মসজিদ, ইমাম ময়দান নুরিয়া মাদ্রাসা, উত্তর ঠাকুরচর কেন্দ্রীয় জামে মসজিদ, ফরাজিকান্দি ওয়েশিয়া দরবার শরীফ জামে মসজিদ, সাড়ে পাঁচানি হোসাইনিয়া সিনিয়র মাদ্রাসা সহ সব মসজিদে গ্রহণ করা হয় বিশেষ ব্যবস্থা। প্রচণ্ড গরম সহ্য করে মুসল্লিরা এদিন জুমাতুল বিদার নামাজে শরিক হন। নামাজ শেষে দেশ, জাতি ও বিশ্বের মুসলিম উম্মাহর জন্য বিশেষ দোয়া করা হয়। এছাড়া দেশ জুড়ে বয়ে চলা তাপদাহ থেকে রক্ষা পেতে আল্লাহ তাআলার দয়া প্রার্থনা করেন মুসল্লিরা।